যে তুমি যে কাউকে মারতে চাচ্ছ না, তুমি যে কাউকে হত্যা করতে চাচ্ছ না, কেন চাচ্ছ না? এরা কি প্রকৃতপক্ষে একজন দেহ? এরা তো কেউ দেহ নয়, এরা হচ্ছে চিন্ময় আত্মা। আর তুমি যদি ভাবো যে একটা মানুষ মরলেই তার সবকিছু শেষ, সেটা তো নয়। মৃত্যু অর্থাৎ আরেকটা নতুন জীবনের শুরু। যদি কেউ না সে ভগবত ধাম প্রাপ্ত হতে পারছে, বিষয়টা এরকম। তো এখন তিনি ভগবান অর্জুনকে বুঝাচ্ছেন যে মৃত্যুটা আসলে আরেকটা চেতনা। আসলে কি হচ্ছে, আমরা যখন কেউ জড়জগতে জন্মগ্রহণ করছি, জড়জগতে জন্মগ্রহণ করার পর আমাদের এই জড়দেহের একটা বিবর্তন আসছে। এটা সাইন্টিফিক ব্যাখ্যাও আমরা পাই, যদি বৈজ্ঞানিক মতে দেখি যে আমাদের আমাদের জীবদেহের ভিতরে অনেক কোষ রয়েছে, এগুলার নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে জড়দেহ বিবর্তিত হচ্ছে। কিন্তু এটা একটা নিয়ম যে জড়দেহ এরকম আস্তে আস্তে এ নানা সার্কেলের ভিতর দিয়ে যাবে। তিনি শৈশব থাকবে, একটা সময় পর শৈশব থেকে যৌবনে আসবে, যৌবন থেকে তার বার্ধক্য আসবে, তারপর তিনি জরাজীর্ণ হয়ে মৃত্যুবরণ করবে। দেখবেন অনেক সময় জড়জগতের বুড়ো লোকগুলা যারা একটু বয়স হয়ে যায় বলে আমার বয়সটা আহ চৌষট্টি বা পঞ্চাশ হয়ে গেছে কি, আমি আমি এখনো সেই একদম আমার মানে ভিতরটা, আমার মনটা এখনো সেই বাচ্চাদের মতো রয়েছে। তো তারা একটু ভুল বুঝে। প্রকৃতপক্ষে আমাদের আত্মা সে কখনো বৃদ্ধ হয় না, সে জন্মগ্রহণ করে না। ভগবান অর্জুনকে এই ফ্যাক্টটাই বোঝাতে চাচ্ছিলেন যে এই যে যে একটা তোমার বাহ্যিক আবরণ যেটা নানা রকম ফেসের মধ্যে দিয়ে যাচ্ছে, জন্ম করছে, শৈশব থেকে বৃদ্ধ হচ্ছে, একটা সময় পর সে মৃত্যুবরণ করছে, তারপর আবার সে নতুন করে জীবন ধারণ করছে। তো তার আত্মাটার পরিবর্তন হচ্ছে না, কারণ কি আত্মা হচ্ছে শাশ্বত নিত্য, আমার অংশ। তো এখানে তাকে বলছে তুমি কেন শোক করছো তাহলে আত্মার জন্য? আর বিশেষ করে তিনি বলছেন যে তোমার আহ দ্রোণ, তোমার গুরুদেব যিনি তার অস্ত্র চালনা করতেন, তোমার গুরু এবং ভীষ্ম তোমার পিতামহ, তাদের জন্য তোমার শোক করার কোনো মানেই হয় না, কারণ তারা অনেক পুণ্যকর্ম করেছেন। আর আমরা জানি আমরা জড়দেহ প্রাপ্ত হই, এই বিষয়গুলো ভগবান আগে অর্জুনকে ব্যাখ্যা করেছেন যে জড়দেহ আমরা প্রাপ্ত হই আমাদের কর্মফল অনুযায়ী, আমরা যেরকম কর্ম করবো সেই অনুযায়ী পরবর্তীতে আমরা একটা দেহ প্রাপ্ত হব। তাহলে তুমি এখানে নিশ্চয় থাকতে পারো যে দ্রোণ আর ভীষ্ম পিতামহ অনেক পুণ্যকর্ম করেছেন, তো তাদের একটা সদ্গতি হবে। তারা যদি আহ ভগবত ধাম নাও যেতে পারে তাহলে তারা হয়তো কোনো স্বর্গলোকে গিয়ে দিব্য দেহ পাবে, দিব্য দেহ না পেলে তারা হয়তো আধ্যাত্মিক জীবন পুনরায় শুরু করার মতো একটা দেহ পাবে, তারা কোনো মনুষ্য শরীরে প্রাপ্ত হবে যেখান থেকে আপনারা তারা পুনরায় শুরু করতে পারবেন। তো তুমি কেন এই সব কারণে তুমি শোকগ্রস্ত হচ্ছ? এটা শুধুমাত্র তাদের একটা দেহের নাশ হচ্ছে, তারা প্রকৃতপক্ষে নাশ হয়ে যাচ্ছে না। তো এইভাবে আমরা আমরাও দেখি, আমরা আমাদের ফ্যামিলির অনেকের মৃত্যুতে এভাবে ভেঙে পড়ি বা আমরা অনেক কারণে আশাহত হই। তো আমাদের বোঝা উচিত প্রকৃতপক্ষে এগুলো আমাদের সব দেহগত বিকার, আমাদের আত্মার কোনো পরিবর্তন হচ্ছে না। তো আমাদের আমরা আর একটা সমস্যা কি আসে দেখুন, আমরা যা কিছু করি আমাদের দেহের জন্যই করি, বা আমাদের পারিপার্শ্বিক যাদের আমরা আপন মনে করি তাদের জন্য আমরা শোক করি, তাদের জন্য করি। কিন্তু আত্মা যে প্রকৃতপক্ষে আমি বা আমি পরমাত্মার অংশ, যেখানে ভগবান এখানে বলছে যে যে কোনো ব্যক্তি যেটা উপলব্ধি করতে পারে যে আত্মা জীবাত্মা এবং পরমাত্মার যে স্বরূপ এবং পরা এবং অপরা প্রকৃতি, সে হচ্ছে ধীর। ধীর অর্থাৎ যার বুদ্ধিটা স্থির, স্থির বুদ্ধি তার যে ব্যক্তি উপলব্ধি করতে পারে জীবাত্মা পরমাত্মার অংশ এবং পরা প্রকৃতি আর অপরা প্রকৃতি দুইটা প্রকৃতি রয়েছে, একটা হচ্ছে সচ্চিদ আনন্দময় অপরা প্রকৃতি ভগবানের, আর এই জগৎ এই যে জড়জগৎ হচ্ছে তার ছায়া মাত্র পরা প্রকৃতি। তো এই সমস্ত বিষয় যেটা আমরা পরবর্তীতে পাবো বা আগেও পেয়েছি আমাদের গীতার অধ্যায়। তো এইগুলো সম্পর্কে যদি কোনো ব্যক্তি জানেন, জানার পর তার উচিত তার বুদ্ধিটাকে কাজে লাগিয়ে সেই বিষয়ে শোক না করে পণ্ডিতের মতো কথা বলা। তো ভগবান আগের শ্লোকে অর্জুনকে কিন্তু বলেছেন যে তুমি পণ্ডিতের মতো কথা বলছো কিন্তু আচরণটা করছো না, তুমি কি করছো, শোক করছো। তো এটা হচ্ছে আমার বুদ্ধিটাকে ধীর করে আমি মানে স্থির বুদ্ধি করে আমার সবকিছু অবল মানে জানা উচিত এবং জেনে সেই বুঝে আমাদের কাজ করা উচিত যে আমরা কোনো কিছুর জন্য শোকগ্রস্ত হব না। তো শ্রীল প্রভুপাদ পরবর্তীতে মায়াবাদীদের তুলনা করেছেন যে মায়াবাদীরা একটা যুক্তি দেয় আত্মা এবং পরমাত্মা এক এক হয়ে যায়। এখানে একটা বিষয় আসে, দেখুন ব্রহ্মবাদী মায়াবাদীরা কিন্তু ব্রহ্মবাদীদের মতো। ব্রহ্মবাদীরা কি মনে করে যে আহ ভগবান হচ্ছে নিরাকার, তার কোনো আকার নেই। মায়াবাদীরাও সেম তাই মনে করে যে ভগবান নিরাকার, আর আমি আমি মৃত্যুর পর কি হবে, ভগবানের সাথে বিলীন হয়ে যাবো। ব্রহ্মবাদীরা এটা মনে করে। মায়াবাদীরাও সেম মনে করে ভগবান নিরাকার, আমি ভগবানের সাথে অহম ব্রহ্মাস্মি বা জগৎ ব্রহ্মই সত্য জগৎ মিথ্যা। কিন্তু মায়াবাদীরা আবার ব্রহ্মবাদীদের থেকে একটু বেশি রিসার্চ করে ফেলেছে, মানে অবনতির দিকে। তারা আবার কি বলে, হ্যাঁ ব্রহ্মবাদীরা একটা জায়গায় স্থির থাকে যে নিরাকার ব্রহ্মই হচ্ছে সত্য, ভগবান সবিশেষ রূপে আসতে পারে না। আবার যে মায়াবাদী তার অবনতির বিশ্বাসটা এত বেশি, সে আবার বলছে যে না ভগবান নিরাকার কিন্তু সে চাইলে সবিশেষ রূপ বা সাকার রূপে আসতে পারে, কিন্তু যখন সে সাকার রূপে বা সবিশেষ রূপে আসে তখন সে মায়ার দ্বারা প্রভাবিত হয়ে মানে ত্রিগুণা ত্রিগুণ তিনটে গুণের দ্বারা প্রতিফলিত হয়ে বা তিনটে গুণের আয়ত্তে এসে সে একটা জড়দেহ ধারণ করে, এইভাবে তারা বলে। তো এখানে শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে বলেছেন যে জীবাত্মা এবং পরমাত্মার একত্ব মায়াবাদীরা যেভাবে বলে সেটা কখনোই কোনোদিনও সম্ভব না। কেন সম্ভব নয়? যদি আমরা বলি সূর্য আর সূর্য কিরণ এক, সেটা কখনোই সম্ভব নয়। সূর্য কিরণ সূর্যের অংশ, সূর্য কিরণ কখনো সূর্য হতে পারে না। তেমনি জীবাত্মা কখনোই পরমাত্মার সাথে মিলে যাব, মিলে গিয়ে আমি পরমাত্মা হয়ে যাবো, এটা কখনো সম্ভব নয়। আরেকটা উদাহরণ দেওয়া যায় আগুনের স্ফুলিঙ্গ। স্ফুলিঙ্গ যদি ভাবে আমি আগুনের সাথে মিশে গিয়েছি, সে আগুন মনে হচ্ছে আগুন, কিন্তু স্ফুলিঙ্গ আগুনের থেকেই আগুনেরই অংশ স্ফুলিঙ্গ, কিন্তু স্ফুলিঙ্গ মানেই সে পূর্ণ সেই জ্বলন্ত বৃহদাকার আগুনটা নয়। তো এরকম মায়াবাদীরা যে বিষয়টা মনে করে সেইভাবেই পরমাত্মা আর জীবাত্মার এক না। যেখানে ভগবান বলছেন মামৈ বাংশ জীবলোক জীবভূত সনাতন, এই সমস্ত জীব আমার অংশ। আর আমরা যদি বলি আমরা এগুলো মানি না, মানবো না, তাহলে কি হবে, আমরা শাস্ত্রের অস্বীকার করছি, তাহলে এই এগুলো ভ্যালু মানে ভ্যালুই থাকে না। যদি আমরা শাস্ত্রকেই মানি না তাহলে আমাদের এগুলো বলার কোনো মানে হয় না। যারা এগুলো বলে তারা অতি মূর্খ, তাদের কোনো বুদ্ধি নাই, কিছু নাই, তারা বহু বহু জন্ম আরো এরকম আরো খারাপ খারাপ জিনিস ফেস করবে, তাদের কোনোদিন আর ভালো কিছু গতি হবে না। তো এখানে আরো সুন্দরভাবে শ্রীল প্রভুপাদ বলেছেন যে মায়াবাদীরা আরো যে বলেন পরমাত্মার পরিবর্তন হয়। আচ্ছা, পরমাত্মা হচ্ছে অব্যয়, অচ্যুত, যেমন বলা হয় সে অচ্যুত, তার কোনো পরিবর্তন হয় না। তিনি যে বলছেন যে পরমাত্মা চাইলেই একটা জড়দেহ ধারণ করছে মায়ার দ্বারা প্রভাবিত হয়ে, বিষয়টা সেরকম নয়। যে পরিবর্তিত হবে সে তো তাহলে পরমেশ্বর হতেই পারে না, সে অচ্যুত হয় কি করে? এটা বুঝতে হবে পরমেশ্বর ভগবানের তিনটা রূপ, তিনি তিনটে অংশে নিজেকে বিভক্ত করেছেন, তার তিনটা তিনটে মাধ্যমে তিনি সবার কাছে অবগত হচ্ছেন। তার তিনটা রূপ রয়েছে, ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান। এই তিনটাই তার শক্তির প্রকাশ। এমন নয় যে তিনি একটা ত্যাগ করে আরেকটা গ্রহণ করছেন আর এটা গ্রহণ করছে বলে তার আগেরটা নাশ হয়ে গেছে, এরকম নয়। তো এগুলো মায়াবাদীরা বোঝে না, যেটা শ্রীল প্রভুপাদ তার সুন্দর লেকচারের মাধ্যমে ভক্তদের বোঝানোর চেষ্টা করেছেন বা ভক্তরা এটা উপলব্ধি করতে পারে। তো এখানে তাই বলা হয়েছে যে ভগবান বলছেন যে প্রত্যেকটা জীবাত্মা হচ্ছে আমার খর অংশ বা সনাতন। সনাতন অর্থ কি? যার আদি অন্ত কোনো কিছু নেই, যেটা নিত্য, চিরকাল ধরে নিত্য বিরাজমান। তো ভগবান যেমন চিরকাল নিত্য, আমরা তার অংশ হিসেবেও চিরকাল নিত্য। এবং আমাদের খর বলা হয়েছে কেন? আমাদের অধপতিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমরা যখন জড়জগতের কলুষতায় আসি বা আমাদের চেতনা কলুষিত হয়, তখন আমরা জড়জগতে অধপতিত হই বা আমরা মায়ার দ্বারা প্রভাবিত হই, আমরা হচ্ছে বদ্ধ জীব। আর যার কিছু আবার অক্ষরও বলা হয়, ভগবানকে অক্ষর বলা হয়, আবার যারা মুক্ত জীব রয়েছে তাদেরও অক্ষর বলা হয়। তো ভগবান বলছেন আমার জীবাত্মা, পরমেশ্বর ভগবানের যে সমস্ত অংশ রয়েছে জীবাত্মা, তারা হচ্ছে খর, কারণ কি তাদের জড়জগতে অধপতিত হবার একটা সম্ভাবনা থেকে থাকে। তো আরেকটা বিষয় আসে, যেমন আমরা বলতে পারি যে ভগবান যদি অবতরণ করেন, যেমন মায়াবাদীরা বলছেন ভগবান পরমাত্মা থেকে অবতরণ যখন করেন মায়ার সাহায্য নিয়ে, মায়ার দ্বারা, ত্রিগুণাত্মিকা মায়ার দ্বারা, মায়ার অধ্যক্ষতায় তিনি জড়জগতে অবতরণ করেন। তো আমরা একটা বলি, যদি যদি আকাশে সূর্য থাকে আর সূর্যের শ্যাডোটা বা সূর্যের প্রতিফলনটা জলের ভিতর পড়ে, তাহলে কি সূর্য প্রকৃতপক্ষে জলে ভিজে যায়? জলে ভিজে যায় না, সূর্য কিন্তু তার উপরে রয়েছে, এটা তার প্রতিফলন মাত্র। তেমনি ভগবান যখন অবতরণ করেন তিনি তার শক্তি নিয়ে তিনি স্বয়ং অবতরণ করছেন, তার মানে এই না যে তিনি ওই মায়ার দ্বারা প্রভাবিত হচ্ছেন। যেমন ভগবান বলছেন মায়া হচ্ছে আমার অধ্যক্ষতায় পরিচালিত হয়। তো এই বিষয়গুলো মায়াবাদীরা ভুল বোঝে এবং তারা ভুলভাবে মানুষকে ভ্রান্ত করার চেষ্টা করে, মানে ভুল বোঝানোর চেষ্টা করে। তো এখানে আরো বলা হয়েছে যে যখন একটা আকাশের প্রতিফলন পড়ে জলের ভিতরে, সেখানে নক্ষত্র দেখা যায়, চন্দ্র, সূর্য, আরো অনেক কিছু দেখা যায়। তো নক্ষত্রকে জীবাত্মার সাথে ভগবান তুলনা করছেন। ভগবান বলছেন যে নক্ষত্র হচ্ছে অনেক ছোট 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 অংশ, তেমন জীবাত্মা, জীবাত্মা আমার অংশ, কিন্তু তারা ছোট ছোট রূপে আমার গুণ এবং আমার গুণগত ভাবে এক, তারা মানগত ভাবে আলাদা। এবং এই জলের যে প্রতিফলনে বোঝানো হচ্ছে যে নক্ষত্রগুলা জীবাত্মা, তারা অসংখ্য রয়েছে এবং ক্ষুদ্রাতি ক্ষুদ্র অবস্থায় রয়েছে, কিন্তু কি তারা সূর্যের আলোকেই আলোকিত রয়েছে। তেমন এই জীবাত্মা পরমেশ্বর ভগবানের অংশ এবং সূর্য বা চন্দ্র যার প্রতিফলন বলা হচ্ছে সে হচ্ছে পরমেশ্বর ভগবান। এবং আমরা জীবাত্মারা কি করছি, ওই নক্ষত্র যেমন সূর্যের আলোকে আলোকিত হচ্ছে, তেমনই জীবাত্মার আমরাও পরমেশ্বর ভগবানের গুণের মাধ্যমে বা তার অংশ বলে আমরা আজকে স্বতন্ত্র, বা আমরা চাইলে একটা ডিসিশন নিতে পারছি, আমরা চাইলে আবার ভগবানের সাথে যুক্ত হতে চাই পারবো, আবার না যদি না চাই আমরা আবার খারাপ একটা পথ চুজ করতে পারবো। তো এইভাবে এখানে বলা হচ্ছে। আরো বলা হয়েছে যে এখানে যদি আহ পরমেশ্বর ভগবানের পরমেশ্বরত্ব নাই থাকতো তাহলে অর্জুন কেন ভগবানকে গুরুরূপে চুজ করলেন? অর্জুন তো আহ করতেন না, কারণ অর্জুন একজন রাজর্ষি, অর্জুনকে বলা হয় তিনি রাজকুমার হওয়ার সাথে সাথে তিনি ঋষিদের মতো জ্ঞান ছিল তার। তো তিনি যদি মনে করতো যে না কৃষ্ণ ভগবান নয়, কৃষ্ণ একজন সাধারণ কেউ আমার সমপর্যায়ভুক্ত, তাহলে তিনি বিপদগ্রস্ত অবস্থায় কৃষ্ণের কাছে সারেন্ডার করতো না, তুমি এখন আমাকে পথ দেখাও। তো অবশ্যই অর্জুন বুঝতে পেরেছেন যে সে আমাকে উপদেশটা দেওয়ার মতো, আমাকে উপদেশ দেওয়ার মতো কোয়ালিফিকেশন তার আছে, তাই তিনি তখন বলেছেন যে আমি তোমাকে গুরু রূপে বরণ করছি। তো এইভাবে আমরা কি করি, অর্জুনের মতো একই পন্থা অবলম্বন করতে পারি। আমাদের জীবনে যত খারাপ কেস আসবে আমরা সোজাসুজি গুরু কৃষ্ণের কাছে সারেন্ডার করবো এবং তিনি আমাদের যে উপদেশ দেবে আমরা ওই লাস্টের যেই ব্যাপারটা আসে করিষ্যে বচনম তব। তো এইভাবে আমরা যদি তার সমস্ত কিছু মেনে নিয়ে চলতে পারি তখন কি হবে, আমরা এই মায়ার কবল থেকে মুক্তি হতে পারবো এবং আমরা চিরকাল মনে রাখতে পারবো যে আমরা একটা একটা জিনিস আমরা দেখি যে শ্রীল প্রভুপাদ তার প্রত্যেকটা লেকচারে এই কথাটা বারবার বারবার বলেন যে আমি হচ্ছে, আমরা হচ্ছে আত্মা, আত্মা। বিষয়টিকে আমরা যদি উপলব্ধি নাও করতে পারি, আমরা এটা মানে জানি যে আমি আর দেহ নই, আমি আত্মা। উপলব্ধিটা আমাদের ধীরে ধীরে আসবে, এমন নয় যে শেখাতে শুরু করলেই আমরা একবারে শিখে যাই। তো শ্রীল প্রভুপাদ আমাদের বারবার শেখানোর চেষ্টা করছেন তুমি হচ্ছে আত্মা। তো এমনই আমাদের এটা বুঝতে হবে যে আমরা হচ্ছে চিন্ময় আত্মা। তো আমাদের এই জড় দেহ আর জড়জাগতিক কোনো কিছুর জন্য শোক করা উচিত নয়। আমাদের পরমাত্মার সাথে যুক্ত হওয়ার যে পন্থা সেটাই খুঁজে বের করা উচিত, এবং পরমাত্মা আমাদের কি কথা বলছেন, কি নির্দেশ দিচ্ছেন সেগুলো শুনে জীবনযাপন করা উচিত। হরে কৃষ্ণ।